আমি যা বলতেছি, ছয়গ্রাম স্কুলের 26, 27, 28 তারিখ হয়তো এমপি সাহেব আসবে। এমপি সাহেবকে নিয়ে মিটিং, এমপি সাহেবকে নিয়ে, এমপি সাহেবকে ছয়গ্রাম আসবে, ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়কে উদ্বোধন করবে। একটা নতুন ভবন হয়েছে, এটাকে উদ্বোধন করবে, তার জন্য এমপি সাহেব আসবে।
নতুন ভবন হয়েছে,
হ্যাঁ, এমপি সাহেব আসবে, তার জন্য একটা মিটিং বসেছিল। যারা আগের পুরান কমিটি সভাপতি আছেন, বিদ্যুৎ আছেন বা অন্য আরো লোক নিয়ে, কিন্তু আমি জানি না, আমি ছিলাম না। যারা অতর্কিত হামলা করেছে তারা কাজটা ভালো করে নাই। প্রধান শিক্ষককে হামলা দিয়েছে বা হুমকি দিয়েছে বা বিদ্যুৎ সাহেবকে হুমকি দিয়েছে, হামলা করেছে, এটা আমরা মানি না, মানবো না। তাদের কাজটা ভালো করে নাই, ঠিক আছে। আমরা দেশবাসীর কাছে বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই।
আপনারা কি করতেছেন?
প্রতিষ্ঠান রাজনীতিক নয়। আমি বলছি, একটা প্রতিষ্ঠান কোনো রাজনীতিবিদ প্রতিষ্ঠান রাজনীতিক নয়। প্রতিষ্ঠান জামাত, বিএনপি, আওয়ামী লীগ, সবাই সবার ছাত্রছাত্রী একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করে। আমরা প্রতিষ্ঠান কোনো রাজনৈতিক ইয়া না, একটা প্রতিষ্ঠান কোনো রাজনৈতিক সংগঠন না। প্রতিষ্ঠান হচ্ছে সবার বাচ্চা কাচ্চা পড়াশোনা করবে, আমার বাচ্চা পড়বে, আরেকজনের বাচ্চা কাচ্চা পড়বে, বা জামাত করেছে সে তার বাচ্চারাও পড়বে, বিএনপি করেছে তার বাচ্চারাও পড়বে। কিন্তু তার বিনিময় যে একটা প্রধান শিক্ষককে হুমকি দিবে এটা হবে না, একটা বিদ্যুৎ সাহেবকে হুমকি দিবে তা হবে না। এটার জন্য আমি পুরো দেশকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিচার চাই, শেখ হাসিনার কাছে বিচার চাই। এরা কারা? এই সরকারের ভিতরে এরা কারা? একটা প্রধান শিক্ষকের বিরুদ্ধে হুমকি দিবে, একটা বিদ্যুৎ সাহেবকে মারধর করবে, তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। এরা কারা? এই ছয়গ্রামে এদের বসবাস থাকবে না ইনশাল্লাহ। এই ছয়গ্রামের মাটিতে এদের বসবাস থাকবে না। একটা প্রধান শিক্ষক মানে এই ছয়গ্রাম এলাকার বাচ্চা কাচ্চার অভিভাবক, আমার অভিভাবক, আমার বাবার অভিভাবক। যেহেতু আমার সন্তানটা স্কুলে পড়াশোনা করে, আমি চাই এই সন্ত্রাসকে ছয়গ্রামে রাখবো না, এই সন্ত্রাসকে ছয়গ্রাম রাখবো না ইনশাল্লাহ। আমরা মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় এমপি মহোদয়, মাননীয় উপজেলা চেয়ারম্যান, তাদের কাছে আমরা বিচার চাই।
এমপি মহোদয়
এই সেই কোন ব্যক্তি যে ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের উপরে হামলা করছে এবং তারা
জি, ধন্যবাদ। জি
সৈকত,
বলেন।
আমি গেছিলাম দেখার জন্য, ঠিক আছে, মারামারি হইতেছে, আমি গেছিলাম দেখার জন্য, যারা দেখে ঠিক আছে এখানে ঠিক মারামারি দেখিয়া ঠিক আছে আমাকে বেড়ে যাওয়ার পরে আমাকে বেড়ে ঠিক আছে তারা কালাটা ধরে আমাকে বেড়ে এখানে ঠিক আছে কয়টা ঘুষি দিছে, আমাকে কয়টা ধাক্কা দিছে আমার।
জি, আচ্ছা,
আমি তো এখানে ঘটনা কিছু জানি না। তারপরে যাই দেখি ঠিক আছে ইয়ার মাথা ঠিক আছে, এসারের মাথা আছে, ঠিক আছে, সমস্যা।
এটা কয়টার দিকে? কয়টার দিকে আজকে?
এটা হলো ঠিক আছে বিকাল ইয়া দুপুরিয়া ইয়ার দিকে 12টার দিকে।
আনুমানিক 12টার দিকে।
হ্যাঁ আনুমানিক 12টা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ 12টা।
এখন আপনারা কি ছাত্রছাত্রী কেন আনছেন? এই যে প্রধান শিক্ষককে কেন মারলো, কেন
এখানে আমরা একটা ঠিক মানববন্ধন,
মানববন্ধনের জন্য।
হুমকি দিল?
আমরা ঠিক আছে এটা আমরা একটা একটা বিচার চাই,
মানববন্ধনের জন্য আনা হয়েছে।
জি জি,
আমরা বিচার চাই।
ছুটির পরে? হ্যাঁ, ছুটির পরে, ছুটির পরে।
হ্যাঁ হ্যাঁ।
তারা তো অনেক ক্লান্ত, তারা বাসা।
পারেন, ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, জায়গা জায়গা আসো আসো, ছুটি দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হ্যালো তুই দাঁড়া দাঁড়া, দিতেছি আমি, দিতেছি, দাঁড়া। না না, লাইভ না, লাইভ না, লাইভ না, লাইভ না, লাইভ দিলে আছে না।